অনেকেই ভাবে অল্প তেল মশলায় নাকি রান্না টেস্টি হয় না, আবার হেলদি খেতে গেলে নাকি একদম সেই সেদ্ধ খাবার খেতে হয়। একদমই না, হেলদি খাবার হবে, আবার হবে টেস্টি, আবার হবে অল্প তেল মশলায়। এরকমই একটা সোয়া রেসিপি তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। এখানে আমি পুরো একটা মিল সার্ভ করেছি, মানে এর সাথে আর কোনো রকম কার্বোহাইড্রেট খাওয়ার দরকারই পড়ে না। এই টেস্টি একটা স্যুপ, যেটা তুমি ডিপ হিসাবেও ব্যবহার করতে পারো, আর সাথে গরমা গরম টেস্টি ইয়াম্মি হালকা তেল মশলার মুঠিয়া। চলো স্টার্ট করে দিই। যেহেতু হেলদি তাই স্টিমিং প্রসেস তো থাকবেই, তাই মোমো স্টিমার নিয়ে নিয়েছি। সেটার মধ্যে দিয়ে দিলাম আড়াই কাপ মতন জল। মানে আমি চাইছি স্যুপটাতে বারবার জল না পড়ুক, তাতে কিন্তু স্যুপের টেস্টে অনেক পার্থক্য চলে আসে। স্যুপের জন্য জলে প্রথমে লবণ দিয়ে নিয়েছি, তিন স্লাইস আদা, পরিমাণ মতন কাঁচা লঙ্কা, মানে ঝালটা অত ছিল না এই কাঁচা লঙ্কায়, তাই সেই অনুযায়ী দিয়েছি। আর একটু দিয়ে নিয়েছি দারচিনি গুঁড়ো, মানে এক টেবিল স্পুন মতন, আর এক টেবিল স্পুন মতন ধনে গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার ওটা ফুটতে থাক। আর এখানে আমি দুজনের জন্য স্যুপ বানাচ্ছি, তাই আমি তিনটে টমেটো নিয়ে নিয়েছি। মানে স্যুপটা কিন্তু পাঁচ মিনিট ফুটেছে মশলার সাথেই। মশলার সাথে ফুটে ওঠার পর যে সুবাসটা আসবে তখনই দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটোগুলো। এই যে আমার টমেটো কাটা ফিনিশ। টমেটোগুলো কত রসালো দেখো। স্যুপটা সত্যিই খুব টেস্টি হয়েছিল। এই দেখো ফুটতে শুরু করেছে টকবক করে। এই মুহূর্তে আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। চলো এবার স্যুপটা হতে থাক। একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম, আর বাকি অংশটা স্টিমারটা বসিয়ে দিলাম। এরপরে অন্য দিকের গ্যাস ওভেনে একটা পাত্র নিয়ে নিলাম, যেটাতে আমি এখন দিয়ে দিচ্ছি দু কাপ মতন জল আর একটু লবণ। এখানে আমি Emami healthy and tasty soya chunks use করছি, তোমরা অন্য সোয়া চাংসও ইউজ করতে পারো। এখানে আমি এই পরিমাণ নিয়ে নিয়েছি। এখানে মুঠিয়া বানাচ্ছি তিনজনের জন্য, স্যুপ বানাচ্ছি দুজনের জন্য, তাই এই পরিমাণ নিয়েছি। তোমরা তোমাদের যদি বেশি বানাতে চাও সেই অনুযায়ী বুঝে নেবে। এই দেখো সোয়া চাংসটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিলাম। চলো এবার এটাকে ছেঁকে নিই।
soya চাংসগুলো প্রথমেই ঠান্ডা জল দিয়ে দেব, এরপর ভালো করে নিংড়ে নিয়ে ছেঁকে নেওয়া হবে। মানে ভালো করে নিংড়ালে কী হবে বলো তো, যে এক্সেস জলটা থাকে সেটা বেরিয়ে যাবে। যদি জল শুদ্ধ আমি ইউজ করি তাহলে কিন্তু আমার মুঠিয়াগুলো আঁট হবে না। এই দেখো, এইভাবে আমি একটা পাত্র দিয়ে চেপে চেপে করছি, কেননা প্রচণ্ড গরম, হাত পুড়ে যেতে পারে। এই যে এই জলটুকু ফেলে দেব। ভালোভাবে একদম নিংড়ানো হয়ে গেল। এবার আমার কাজ নেই, এবার মিক্সার গ্রাইন্ডার কাজ করবে। সমস্তটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। আর আগের দিন রাত্রে নিজের হাতের মুঠো দু মুঠো কাবলি ছোলা ভিজিয়ে দিয়েছিলাম। এরপর এর মধ্যে মিশিয়ে দেব স্বাদ মতন লবণ, এক টেবিল চামচ কাসুরি মেথি, একটু কালার আনার জন্য হলুদ, আর দুই টেবিল চামচ মতন বেসন। বেসনটা মেশানো হয়েছে যাতে বাইন্ডিংটা আসে। মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেওয়ার পর এইভাবে চামচ দিয়ে আমি দেখে নিচ্ছি যে খুব বেশি ড্রাই হয়ে যায়নি তো। বেশি ড্রাই হয়ে গেলে কিন্তু আবার মুঠিয়া হবে না। তাই এখানে আমি আমার আন্দাজ মতো জল দিলাম, মানে ওই এক হাতা মতন জল দিয়েছি, ছোটো হাতার এক হাতা। এই দেখো, দেখে বুঝতে পারছো, খুব মিহি গ্রাইন্ড করিনি, একটু মুখে আসবে এরকম ধরনের করে গ্রাইন্ড করেছি। এবার এটাকে খুব ভালোভাবে মেখে নেব। মেখে নিলে লবণটা এদিক ওদিক হয়ে গেলে সেটা ভালো করে বাইন্ড হয়ে যাবে। এবার একটু লবণটা চেখে দেখবে যে আর লবণের প্রয়োজন আছে কি না, কেননা মুঠিয়া সেদ্ধ হয়ে যাওয়া বা ভাপিয়ে যাওয়ার পর কিন্তু আর কিচ্ছু করার থাকে না। তখন ভেতরটা ব্লান্ড টেস্ট করবে আর বাইরে তখন টেস্টি লাগবে, ওটাতে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই লবণটা ভালো করে দেখে নেবে। এবার মোমো স্টিমারের ঢাকনাটা ওপেন করে দিয়ে সামান্য একটু সানফ্লাওয়ার অয়েল ব্রাশ করে দিলাম। আর এই দেখো মুঠিয়া কেন নাম, এইভাবে মুঠো পাকিয়ে পাকিয়ে আমি এটা গড়ে নিচ্ছি। আর soya muthiya মানে এতটাই হেলদি একটা খাবার যেটা অনেকক্ষণ পেটটাকে ভরা রাখবে, আর মনেই হবে না যে তুমি ভাত খাওনি। এটা করে দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে আমি কি শেয়ার করলাম। ডায়েট রেসিপি বলতে পারো, ফিলিং রেসিপি বলতে পারো, প্রোটিন প্যাকড রেসিপি বলতে পারো। এবার দশ থেকে পনেরো মিনিট যখন এটা হয়ে যাবে, এরপর অদল বদল করে দেবে, মানে উপরের স্ট্যান্ডটাকে মাঝে দিয়ে দেবে আর মাঝের স্ট্যান্ডটাকে উপরে দিয়ে দেবে, তাহলে সবকটাই সমানভাবে স্টিম হবে।
এটা কিন্তু আর বেশিক্ষণ নেই, এটা আর পাঁচ ছ মিনিট পরেই এই যে মুঠিয়াগুলো নামিয়ে নিলাম, গরমা গরম টেস্টি মুঠিয়া। আর এটার থেকে এবার স্যুপ বানিয়ে নেব। মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিলেই কিন্তু টেস্টি একটা স্যুপ হয়ে যাবে। আর এই স্যুপটা যে কী টেস্ট হয়েছিল বানিয়ে না খেলে কিন্তু বুঝতে পারবে না, আর অনেক কিছুই মিস করবে। এত সামান্য ইনগ্রিডিয়েন্টসেও যে এত স্বাদ আনা যায়, এটা না বানিয়ে খেলে বোঝা যাবে না। আর এটা সেমি থিক হয়েছে, খুব রানি স্যুপও হয়নি আর একদম থিকও হয়নি, মিডিয়াম। এরপরে মুঠিয়াগুলোকে এক থেকে দুই টেবিল চামচ ঘিয়ের মধ্যে একটু সতে করে নেব। কি কি দিয়ে সতে করব? দিয়ে দেবো একটু হিং, যারা অ্যাভয়েড করতে চাইছো করতেই পারো, তারা জিরে গুঁড়ো দিয়ে দেবে, আর একটু সর্ষে, কারি পাতা দিলেও কিন্তু মন্দ হয় না। সব মিলিয়ে কিন্তু দারুণ একটা ফ্লেভারফুল হোলসাম একটা মিল, যেটা খুব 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 অন্যরকম আর স্বাদিষ্ট। তুমি যেরকম ভাজা করতে চাইছো সেরকম ভাজা করবে, মানে তুমি তোমার মনের মতন কালার এনে ভাজতে চাইলে ভাজতে পারো, আবার মিডিয়ামও করতে পারো। আমি কিন্তু এখানে উলট পালট করে একটু মিডিয়ামেই ভেজেছি, আমি বেশি কড়া করিনি মুঠিয়াগুলোকে। চলো এবার প্লেটিংটা করে নিই ঝটপট। আর প্লেটিং করার সময় কি কি দিচ্ছি স্যুপে সেটা কিন্তু মাথায় রাখবে অবশ্যই। আর এটাতেই স্যুপের মজাটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে দিলাম একটু চাট মশলা, একটু বিট নুন আর এই যে লেবু। ব্যাস, সার্ভ করে দাও মুঠিয়া উইথ টেস্টি স্যুপ। কেমন লাগলো আজকের এই মিল প্রেপ? যদি সত্যি ভালো লেগে থাকে অবশ্যই বলবো বাড়িতে ট্রাই করো, আর ফিডব্যাকটা কিন্তু আমাকে জানাতে ভুলো না, তোমাদের কাদের কেমন লাগলো। সকলে ভালো থেকো, মনের মানুষকে ভালো রেখো। আজকে আসি, আবার দেখা হবে অন্য।